আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা এক পাটের একটি কালো বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে এবং এটা শুধু ব্ল্যাক কালারের ভিতরে পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখায় দিই। ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ ডিজাইন, কারণ এটা একটা সিম্পল বোরকা। সিম্পলের ভিতরে অনেক সুন্দর করে কাজটি করানো। আমরা বোরকার একটু মাঝখানের ডিজাইনটা দেখাবো। গলাটা পেয়ে যাবেন ভি গলার ভিতরে, এটা আপনার ভি গলার ভিতরে এবং গলার দুই পাশ থেকে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এই স্টোন ওয়ার্কের যে কাজটি, এটা কিন্তু একদম গ্লেজ, একটু ভালো মানের। এটা আপনার পেয়ে যাবেন সিলভার কালার স্টোনের কাজ করানোর। কাজটি কিন্তু একদম অসাধারণ কাজ। আপনার কাজটি নিঃসন্দেহে বোরকাটি নিতে পারেন। বোরকাটির তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56, তিন সাইজের বোরকাটি পেয়ে যাবেন। এবং শুধু কালো কালারের ভিতরে বোরকাটি একদম অসাধারণ। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু নিচে একটু ছড়ানো পেয়ে যাবেন, নিচে মোটামুটি বেশ একটু ছড়ানো পেয়ে যাবেন নিচে ঘেরের ভিতরে। আর এই বোরকাটির মূল আকর্ষণ কিন্তু হাতা। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাবো। একদম আকর্ষণীয় একটা হাতা পেয়ে যাবেন। হাতাটা কিন্তু একদম আকর্ষণীয়। আমরা একটা হাতটা দিয়ে দেখাই, একদম আকর্ষণীয় একটা হাতা পেয়ে যাবেন। হাতার এখানে একটু লুজ হাতা, হুররাম স্টাইলের হাতাটা কিন্তু দারুণ একটা লুক আসবে। এটা আপনার পরলে দারুণ একটা লুক আসবে। একদম অল বডিতে স্টোন ওয়ার্কের কাজ করানো। আর যে কাজটি দেখছেন এটা একটা স্টার ফুলের স্টারের কাজ করানো। কাজটি কিন্তু অনেক সুন্দর, পরলে দারুণ একটা লুক আসবে। হাতাটা কিন্তু একদম অল, একদম ফুল হাতাতেই স্টোন ওয়ার্কের কাজ। বোরকাটা কিন্তু একদম দারুণ বোরকা এবং এটা একদম নতুনত্ব। বোরকাটির আমি একটু ব্যাক পার্ট দেখাবো। আসলে ব্যাক পার্ট সিম্পল হয়, এটা আপনার একটু সিম্পলের ভিতর ব্যাক পার্টটা, এটা বোরকাটির পিছন সাইডের। এবং এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য এখানে ফিতা পেয়ে যাবেন। ফিতাটা একদম লাগানো জয়েন্ট ফিতা পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু শুধু ব্ল্যাক কালার। এবং যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসলে বোরকাটির মূল আকর্ষণে কিন্তু হাতা, হাতার গেট আপটা কিন্তু আসলে দারুণ একটি গেট আপ দেখেন। বোরকাটি যারা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে 1750 টাকা। 1750 টাকা প্রাইজে এই সুন্দর বোরকাটি আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে AN NISA COLLECTION, সেখান থেকে আপনারা বোরকাটি নিতে পারবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু এর সাথে একটা হিজাব পাবেন, আমরা একটা হিজাব দেখা দিই। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার এবং সেম ফেব্রিক্সেরই পেয়ে যাবেন। যেহেতু চেরি ফেব্রিক্সের বোরকাটি কিন্তু একদম হিজাবটা একদম ফুল কাভার, একদম বড় সড়ো বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোন ওয়ার্কের কাজও আছে।
তো ভিউয়ার্স, আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। যারা আমাদের চ্যানেলে বোরকার ভিডিওগুলো দেখেন, যদি বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।